বিএনপি নেতৃত্বাধীন জোটের বিগত আন্দোলনের সময় নাশকতা বিরোধী মিছিল সমাবেশের মাধ্যমে রাজপথের দখল নেয়ার চেষ্টা চালিয়েছিল আওয়ামী লীগ। সেই আন্দোলন শেষ হওয়ার সাথে সাথে আওয়ামী লীগ নেতাকর্মীরাও যেন নিজেদের গুটিয়ে নিয়েছেন রাজপথ থেকে। অভিযোগ রয়েছে, রাজনীতির চেয়ে এখন ব্যবসা বাণিজ্য ও ঠিকাদারিত্বে বেশি ব্যস্ত নেতাকর্মীরা। ফলে দিন দিন সরকারের মাঝে হারিয়ে গেছে ক্ষমতাসীন দলটি।
তৃণমূল পর্যায় থেকে সংগঠনটাকে শক্তিশালী করার লক্ষ্যে মহানগর আওয়ামী লীগ আমরা কাজ করে যাচ্ছি। একটি বিষয় হলো যে যখন দল সরকারে থাকে তখন স্বাভাবিক কারণে রাজনৈতিক কর্মসূচি কিছুটা কম থাকে। তারপরে যারা জঙ্গিবাদ, এদের বিরুদ্ধে তো আওয়ামী লীগের নেতাকর্মীরা গড়ে বসে নাই। জনমত সৃষ্টি করার লক্ষ্যে তারা মাঠে ময়দানে সবাই মিলে যার যার অবস্থান থেকে কাজ করছেন।
আওয়ামী লীগের মতো রাজপথ ছাড়া বিএনপিও কেন্দ্রীয় কর্মসূচি ছাড়া রাজপথে খুব একটা দেখা মেলে না দলটির নেতাকর্মীদের। তবে দলের নেতারা বলছেন, দলকে শক্তিশালী ও নেতাকর্মীদের চাঙা করতে এখন পূর্ণাঙ্গ কমিটি গঠনকেই বেশি গুরুত্ব দিচ্ছেন তারা।
আমরা বর্তমানে জেলা কমিটিকে পূর্ণাঙ্গ করার জন্য আমরা কাজ করছি। দেশের বর্তমান যে দুঃশাসন, সেই দুঃশাসন থেকে দেশকে মুক্ত করার জন্য, গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য আমরা সংগঠিত করছি, প্রস্তুত করছি।
সিলেটের উন্নয়ন ইস্যুতে রাজপথে আওয়ামী লীগ বিএনপি সরব উপস্থিতি আগের অবস্থান দেখতে চান দু দলের নেতাকর্মীরা। Desk report, News 24।